আমি আজকে আমাদের হলো ব্লক ফ্যাক্টরিতে এসেছি। এটি আমাদের এটি রংপুর বিভাগে লালমনিরহাট জেলায় ঠিক মহেন্দ্রনগরে অবস্থিত। এটি আমাদের উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ হলো ব্লক ফ্যাক্টরি। আমাদের এই হলো ব্লক ফ্যাক্টরিটির যে আমাদের ব্লক প্রাইসগুলো 2025 সালে যে ব্লকের প্রাইসগুলো সেটি আমি জানাবো। আর বিশেষ করে আমাদের যে ব্লকের ভ্যারাইটির যে অপশনগুলো আছে, বিশেষ করে আমাদের যে ব্লক কত প্রকার এবং কী কী এবং আমরা কী ধরনের ব্লক উৎপাদন করি, এই ব্লকগুলো নিয়ে আমি আজকে 2025 সালের লেটেস্ট যে প্রাইসগুলো সেটি আমি জানাবো। সবাইকে শুভেচ্ছা। আমি এখন শুরু করব। সবগুলোই ব্লক আমাদের লম্বায় হলো এখান থেকে আর 16 ইঞ্চি এবং হাইটে আমাদের হয় 8 ইঞ্চি, হাইটটা হলো 8 ইঞ্চি এবং থিকনেসটা হলো পরিবর্তনশীল। এটা আমাদের 4 ইঞ্চি ব্লক। আমরা এটাকে H4 বলা হয়। এবং এই ব্লকটার যে প্রাইস আমাদের 2025 সালে এটি হলো 41 টাকা করে। এর আগে যে H4 ব্লকটি দেখালাম তারে আমাদের সেম একটি সাইজ। এটা হলো আমাদের বনবিম ব্লক। এটা আমরা H4টাকে লিন্টেন ব্লকও বলা যায়। এটি সেম সাইজ, আমাদের লম্বা হলো 16 ইঞ্চি, হাইট হলো আমাদের 8 ইঞ্চি এবং থিকনেসটা হলো আমাদের 4 ইঞ্চি। আর এটার আমাদের মূলত প্রাইস হলো 41 টাকা করে। আর এটি আমাদের যে ব্লক হলো H6 load bearing. এই ব্লকটি আমরা দুই ধরনের হয়, একটা হলো স্ট্যান্ডার্ড, একটা লোড বেয়ারিং। এটি মূলত আমাদের লোড বেয়ারিং ব্লক। এই ব্লকটি দিয়ে আমরা বিশেষ করে আমরা ওয়ান স্টোরি এবং ডুপ্লেক্স বাড়িগুলো করে থাকি। এই ব্লকটি আমাদের সাইজ এর আগে বলছি আমি, সবগুলো সাইজই তো সেম। আমাদের 16 ইঞ্চি, হাইটে 8 ইঞ্চি এবং থিকনেসটা হলো 6 ইঞ্চি। এবং এই ব্লকটি 2025 সালে আমাদের যে প্রাইসটি সেটা হলো 58 টাকা করে। এবং এর যে স্ট্যান্ডার্ড ব্লকটি আছে এই ব্লকটির দাম হলো আমাদের 52 টাকা করে। এই ব্লকটি হলো আমাদের H6 এর হাফ ব্লক মূলত। এই ব্লকটি দিয়ে আমরা বিশেষ করে যে ক্রিয়েটিভ যে ডিজাইনগুলো হয়, যে হলো সিস্টেমগুলো যে ডিজাইনগুলো হয়, এটা দিয়ে আমরা করে থাকি। এটার সেম আমাদের ওই H6 এর হাফ এটি ব্লক এটা আমাদের। এবং এই ব্লকের আমাদের সব ব্লকেরই আমাদের বনবিম আছে। আমাদের এই ব্লকটি হচ্ছে যে পার্টিশন ওয়াল। এই ব্লকটি মূলত আমাদের 5 ইঞ্চি। এই ব্লক দিয়ে আমরা বিশেষ করে যে হাইরাইজ বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংয়ের পার্টিশন করা হয়। এবং এটি ব্লকটা আমাদের এতে এবং আমাদের এই ব্লকটির যে প্রাইস, আমাদের এই ব্লকটি 48 টাকা করে আমাদের প্রাইস। এবং বিশেষ করে আমরা সারা বাংলাদেশে ব্লক ডেলিভারি করে। এই ব্লকটি হলো আমাদের H8। বিশেষ করে এই ব্লকটি ফাউন্ডেশনের কাজে ব্যবহার করা হয়, বিশেষ করে টিন শেড, বাউন্ডারি ওয়াল এবং ওয়ান স্ট্রিট বা আপার কাজে ব্যবহার করা হয়। এবং আমাদের এই ব্লকটি একটি ব্লক সমান সমান 10টি ইটের সমান, 2025 সালে 60 টাকা প্রাইস। এবং আমাদের এর আগে বলছি যে আমার প্রতিটি ব্লকের বনবিম আছে। এটি হলো আমাদের 3 হোল ব্রিক ইউজ করতেছি, বিশেষ করে পার্টিশন ওয়াল, যে হাইরাইজ বিল্ডিং যে আছে তার পার্টিশন ওয়াল হিসেবে ব্যবহার করি। পাশাপাশি আমরা যে টিন শেড এবং বাউন্ডারি ওয়ালে ব্যবহার করি। এবং আমাদের এই ব্লকটি পার পিস প্রাইস হচ্ছে 11 টাকা করে। আমরা যদি হাজার দিক বলি, এটা হলো 11,000। এটি আমাদের বাংলা ইটের পরিবর্তে এটি ব্যবহার করা হয়। এটি আমাদের সাইজটা যদি বলি, বা 10 ইঞ্চি, 5 ইঞ্চি, হাইটে আমাদের 3 ইঞ্চি। এটি বাংলা ইট। আমাদের এই ব্লকটির প্রাইস বর্তমান 12 টাকা করে। এই ব্লকটি হচ্ছে আমাদের ইউনি ব্লক। আমাদের এই ব্লকটি মূলত আমরা যে সরকারি পর্যায়ে যে এলজিডি বা সরকারি পর্যায়ে যে কাজগুলো হয় আমরা সেটি করে থাকি। এই ব্লকটি আমাদের দুই শ্রেণীর আছে। আমরা বিশেষ করে একটা আমাদের 8 mm এবং একটা হলো আমাদের 100 mm। আর মূলত আমাদের কালার দুই ধরনের হয়ে থাকে, একটা হলো রেড এবং একটা হলো গ্রে। আমাদের যেটা হলো গ্রে এবং এর মার্কেট প্রাইস হলো 18 টাকা করে, আর যেটা আমাদের রেড প্রাইস এটি হলো 19 টাকা করে। এটি আমাদের এজিং ব্লক। এটি মূলত আমাদের যে ব্যবহার করা হয় এটি হলো রাস্তার পাশেই আমরা ব্যবহার করি হয় এই ব্লকটি, এবং এই ব্লকটির আমাদের যে মার্কেট প্রাইস সেটি হলো 180 টাকা করে। এটি আমাদের হলো সিসি ব্লক। এই ব্লকটি মূলত আমাদের যে নদী শাসনের যে ব্যবস্থা আছে সেটি ব্যবহার করা হয়। এটি মূলত ব্যাংক প্রোটেকশন সিসি ব্লক। এটি মূলত রাস্তার কাজে ব্যবহার করা হয় এবং পাশাপাশি নদীর ধারে এটি ব্যবহার করা হয়। এটি মূলত আমাদের মার্কেট প্রাইস হলো 180 টাকা। সবাইকে শুভেচ্ছা। আমাদের এই আজকে আমি আমাদের এই ব্লকের যে প্রাইসগুলো আছে সেটি জানালাম। নেক্সট দেখা হবে যে কোনো ভিডিও নিয়ে। সবাইকে শুভেচ্ছা।